الطهور شطر الإيمان الطهور شطر الإيمان والحمد لله تملا الميزان وسبحان الله والحمد لله تملا آن أو تملا ما بين السماوات والأرض الصلاة نور والصدقة برهان الصلاة نور والصدقة برهان والصبر ضياء القرآن هجة لك وعليك كل الناس يغدو فيباع نفسه ফা ইউ ফামাও তে কোহা আও মুবি কোহা এটা কার ফার্স্ট লাস্ট আমি আপনাকে পড়ে দিলাম হাদিসটা এইভাবে রয়েছে রাসুসলাম বলছেন পবিত্রতা হচ্ছে ঈমানের অর্ধেক তারপরে বলা হয়েছে আলহামদুলিল্লাহ যে ব্যক্তি বলবে তামলা তামলাউল মিজান তার মিজানের পাল্লাকে নেকি দিয়ে ভরে দেবে একবার যদি কি আলহামদুলিল্লাহ বলে রাসুসলাম বলছেন সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি তামলা আ তামলাউ আও তামলা আমা বাইনা আসসামাওয়াত ওয়াল আরদ তামলান দুইটা পাল্লা ভরে দেবে অথবা আকাশ এবং জমিনের মাঝে যে গ্যাপ রয়েছে সুবাহান আলহামদুলিল্লাহ বললে নেকি দিয়ে এটা ভরে যাবে তারপর রাসুল বলছেন আসসালা তো নুরুন এই নামাজ হচ্ছে আলো আসসালা তো নুরুন সাদাকা তো সাদকা হচ্ছে আপনার প্রুফ এভিডেন্স যে আপনি আল্লাহ সুবাহ আহমতালার বান্দা ও সাবর উদ্দিয়া আর যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে এইবাদতে যে কোনো মসিবতে এটা হচ্ছে কি দেয়া এটা হচ্ছে প্রদীপ আপনি এই আলো থেকে কাউকে আলো গিফট করতে পারবেন কালকে আমতের মাঠে দিয়া বলা হয়েছে তো এখানে আল্লাহ সুবানা তালা বলছেন রাসুসুল্লাহাম যে সালাত হচ্ছে নূর তাহলে যারা সালাত পড়েছে কাল কেয়ামতের মাঠে তারা নূর পাবে তাহলে যারা নামাজই পড়েনি তাদের অবস্থাটা কি হবে আপনি একবার চিন্তা করে দেখেন তাদের একটা একটা কঠিন হাদিস রয়েছে একটু আমি পরে সেটা ব্যক্ত করব আমি আপনাকে এই এই মুনাফিকদের আলোর কি অবস্থা হবে এটাকে বয়ান করে নিই তারপর রাসুসলাম বলছেন এই মুনাফেকদেরকে যে আলো দেওয়া হবে এটা কেন দেওয়া হবে তাদেরকে সম্মান করার জন্যে নয় বরং আল্লাহ বানা ওয়া তালা দুনিয়াতে যেমন তারা মুসলিমদেরকে ধোকা দিয়েছে আজকে তাদেরকে আল্লাহ ধোকা দেওয়ার জন্য তাদেরকে তিরস্কার করার জন্যে কিছুটা নূর আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে তারা ভাববে কারণ দেখেন আপনি যদি ক্ষুধার্ত হন আপনাকে কোনো খাদ্য দেওয়া হলো না এটা হচ্ছে একরকমের অপমান কিন্তু আপনাকে যদি বাইরে বসায় রেখা আপনাকে যদি খাবারগুলো দেখানো হয় আর আপনাকে যদি দেওয়া না হয় বা ওটা যদি আপনাকে দিয়ে যদি আপনাকে খেতে না দিয়ে ছিনিয়ে নেওয়া হয় এটা কত বড় অপমান আপনি বলেন এই দুই অপমানের পার্থক্য আছে কিনা নাই নাই যেই ব্যক্তি টাকা টাকা পয়সার মালিকই না আপনি আপনার মতো করে জীবন চলছে কষ্টে চলছে কিন্তু দিন যদি এক কোটি টাকার একটা ব্যাগ পেয়ে যান ব্যাগটা বাসায় ফিরতে না ফিরতে আপনার কাছ থেকে যদি ব্যাগের মালিক পুলিশ এসে আপনার কাছ থেকে ছিনিয়ে নেয় এর পরবর্তীতে আপনার দিন শান্তি হবে বলেন এটা কত বড় লাঞ্ছনা তা আল্লাহ সব হানা হুয়া তালাই মুনাফেকদের সাথে এই কাজটাই করবে কারণ নিয়ামত কি জিনিস এটা আগে বুঝতে তো হবে আলো যে কত নিয়ামত এটা মুনাফেককে দেওয়ার পরে সে বুঝতে পারবে যে ইমান এটা কত বড় নিয়ামত ছিল আমি কবুল করিনি সে তখন বুঝতে পারবে যখন তাকে নূর দেওয়া হবে তখন সে সামনের লোককে দেখতে পাবে তখন তার অঙ্গ প্রত্যঙ্গ সে দেখতে পাবে এতটা মারাত্মক হবে সে জায়গাটা তারপর রাসু আসলাম কি বলছেন সোম্মা ইউথ ফিউ নুরুল মুনাফিকিন তারপরে কিছুক্ষণ পরেই এই মুনাফিকের আলো নিবে যাবে আল্লাহ সুবানা সে আলোকে ছিনিয়ে নেবে আর এই দৃষ্টান্তটা আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছে কোরআনে কোথায় আপনি পাবেন আপনি বাকার সতেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবান এই কথাটা বলে দিয়েছে রহিম ও তারাক আহ হম ফিজুলুম আতি লাইব শিরুন আল্লাহ বলছেন এর দৃষ্টান্ত হচ্ছে একটা ব্যক্তি আগুন তো জ্বালিয়েছে আগুনটা জমনি আলোকিত হয়ে গেছে এখন তার ফয়দা নেওয়ার সময় আল্লাহ বলছেন জাহাবাল্লাহ বিনুরহিম আল্লাহ তার আলোটাকে ছিনিয়ে নেবে ও তারাক আহ হম ফিজুলু মাতি লাইব আল্লাহ তার আলোটাকে ছিনিয়ে নেবে সে কিছুই আর দেখতে পাবে না এতটা লাঞ্ছিতকর অবস্থায় ফেলে দেবে আসলে আপনি আপনাকে দেখায় যে এই জায়গাটা কত মারাত্মক অন্ধকার হবে এই হাদিসটি বর্ণনা করেছে জাবের বিন আব্দুল্লাহ এটা সম্ভবত আবদুল্লাহ জাবের রাদিল্লাহ তাল থেকে বর্ণিত হয়েছে তিনি বলছেন না এটা হচ্ছে সাওবান মাওলা রাসুল্লাহি সাল্লাহ সাল্লাম সাওবান তিনি হচ্ছে রাসুল ইসলামের আজাদকৃত গোলাম কৃত দাস আজাদকৃত কৃত তিনি বলছেন ইউহাদ্দি সুহু কালা আন্নাল ইয়াহুদ হাদিসের আগে অনেকগুলো কথা রয়েছে এই হাদিসের মধ্যে রাসু ইসলামের নাম যে মোহাম্মদ এটা তার বাদদাদা রেখেছে এই মোহাম্মদ নাম যে আল্লাহ রাখেনি এই হাদিসের মধ্যে তার প্রমাণ আছে এটা প্রথম দিকে রয়েছে এটা আমি বলছি না মুসলিম শরীফের হাদিস এই ইহুদি বলছে ইয়া মোহাম্মদ যেমনি ইয়া মোহাম্মদ বলছে সাউবান বলছে এক সাহাবি দিসে ইহুদিকে ধাক্কা ফেলে দেওয়ার মতো তুমি নাম কেন উচ্চারণ করে বেয়াদব এতটা পছন্দ করতো না রাসুল ইসলামের নাম কেউ এভাবে বেদবের সাথে উচ্চারণ করবে এটা সাহাবিদের কোনোদিন পছন্দনীয় ছিল না ইহুদি যখন বলছে তার নাম তো তার বাপদাদা রেখেছে আমি ওই নাম ধরেই ডাকবো তখন রাসুল ইসলাম বলছেন হ্যাঁ তুমি আমার নাম ধরেই ডাকো এটা আমার বাপদাদারাই রেখেছে তুমি নাম ধরেই ডাকো তখন বলছে আমি আপনাকে কিছু প্রশ্ন করব তার প্রশ্নের মধ্যে কিছু প্রশ্ন ছিল বলছে তুমি আমাকে প্রশ্ন করে তোমার কি ফয়দা বলছে আমি কান খাড়া করে শুনবো আপনার কথাগুলো তো বলছে ঠিক আছে প্রশ্ন করো তার একটা প্রশ্ন ছিল আইনায় কোন উন্নাস সেই দিন মানুষ কোথায় থাকবে এও মাতু বাদ্দালুল আরুদুল এওমাতু বদ্দালুলুল আরহুদে ও সামাওয়াত এই আয়াতটি এটা একটা করুন আয়াত এই আয়াতটি রয়েছে সূরা ইবরাহিন চোদ্দো নম্বর সুরাল আটচল্লিশ নম্বর আয়াতে শেষ শেষদিকে আপনি পাবেন আল্লাহ বলছেন এওমাতু বদ্দালুল আরুদু গৈরাল আর্দ ও সামাওয়াত ও বারাজুম লেহিল ওয়াহিদুল কাহার আর সেই দিন একক আল্লাহর সাথে সবকিছুকে জমা করা হবে ওই আয়াতের মধ্যে রয়েছে তো এই আয়াতটা ইহুদি জানতো যে আল্লাহ তো বলেছে এমন একটা সময় আসবে সেই দিন এই জমিনকে আল্লাহ পরিবর্তন করে দিবে অন্য জমিন দিয়ে আকাশকেও তাহলে মানুষ কোথায় থাকবে দেখেন ইহুদির ট্যালেন্ট বিবেকটা কোথায় গিয়ে পৌঁছেছে সে বলছে আইনায়া নাস তাহলে তাদের কিতাবে ছিল এই কথা যে তখন মানুষ কোথায় থাকবে রাসুসলাম বলছেন হোম ফেজুল জিসির তারা প্রত্যেকে তখন ওই জিসির জাহান নামের পুলের নিকটে একেবারে মারাত্মক অন্ধকারে থাকবে তারা মারাত্মক অন্ধকারে থাকবে সেই দিন তার মানে এই হাদিস প্রমাণ করে সেই কেয়ামতের মাঠের এত অন্ধকার থাকবে এটা আমি আপনাকে কিভাবে বুঝাই দেখি কোরআন একটা আয়াত আছে এই মর্মে অন্ধকারটা মারাত্মক হবে আপনি পড়ুন সুরা নূর চব্বিশ নম্বর সুরা তার চল্লিশ নম্বর আয়াতটি আল্লাহ সুবানাহ তালা সেখানে একটা এক্সাম্পল দিয়েছে দুনিয়াতে যারা কাফের তারা কতটা অন্ধকারের মধ্যে রয়েছে তার একটা দৃষ্টান্ত এই আয়াতের মধ্যে রয়েছে আল্লাহ একটা ব্যক্তি সমুদ্রের এত গভীরে রয়েছে যে তার একটা ঢেউয়ের উপরে আরেকটা ঢেউ মানে একটা পরতের উপরে আরেকটা পরত একটা পরতের উপর আরেকটা পরত তারপরে আবার সাহাব মানে ঘন কালো মেঘ যদি ম্যাগের দিন হয় তাহলে সমুদ্রের নিচের অন্ধকার কত মারাত্মক হতে পারে আপনি একবার চিন্তা করে দেখেন জুলমাতিন বাদহা ফাওকা বাদ আল্লাহ বলছেন অন্ধকারের উপরে অন্ধকার اذا ইখরাজায়াদাহু যদি সে তখন তার হাত বের করে তাহলে সে তার হাত দেখতে সক্ষম হবে না কোন ব্যক্তি যদি নিজের হাতকে ওই পানির নিচে বের করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া বলছেন। সে তার হাত তার যে হাত সে দেখতে পাবে বলছে না সে দেখতে পাবে না এতটা গার অন্ধকার হবে সেই দিন আল্লাহ যদি আল্লাহ বলছেন আল্লাহ যদি কাউকে নূর না দান করে ফামা নূর তাহলে এই ব্যক্তি নূর কোথায় পাবে আপনি বলেন এটা হচ্ছে দুনিয়ার জীবন তার মানে আল্লাহ সুবানা তালা কাফের কেমন এমন অন্ধকারের সাথে তুলনা করেছে প্রত্যেকটা মমিন আপনি আলোর মধ্যে রয়েছেন সূর্যের আলোতে দোহার মধ্যে রয়েছেন যে আপনি স্পষ্ট দেখতে পাচ্ছেন পরকাল হবে আল্লাহ রয়েছে কিন্তু একটা কাফের দেখতে পাচ্ছে না কেন দেখতে পাচ্ছে না কারণ আল্লাহ বলছেন সে এতটা অন্ধকারের মধ্যে রয়েছে সে তার আদেই দেখতে পায় না তো সে আল্লাহকে কিভাবে দেখতে পাবে কিভাবে মানবে সে এই আয়াতটা রয়েছে এবার আপনি ভাবেন দুনিয়াতেই যদি এমন অন্ধকার থেকে থাকে তাহলে মাঠে যেখানে কোনো আলো আল্লাহ রাখবে না নূর তাহলে তাকে সে কে দিবে আলো কতটা অন্ধকার থাকবে এবার আপনি ভাবেন এই আয়াতটা যখন আমি পড়লাম বা মনে পড়লো এখানে একটা পয়েন্ট রয়েছে দেখেন আমি যখন কোনো কিছু নিজে ফিল করি বুঝি ওখানে এটা আমি আপনাদের কাছে পেশ করতে আমার খুব ভালো লাগে একটা জিনিস দেখেন তো আপনাদের বিবেককে এই পর্যন্ত পৌঁছেছে কিনা কাফেররা কেন আল্লাহকে বিশ্বাস করে না তাদের যুক্তি কি যে আমরা দেখতে পাই না তাই তো না যা দেখা যায় না তা বিশ্বাস করা যায় না আল্লাহ সুবানা হওয়া তাহলে এখানে এক্সাম্পলটা কি দিয়েছে যদি সে তার হাতকে ভের করে তাহলে সে তার হাত দেখতে পাবে না এবার বলেন তো দেখি কোনো ব্যক্তি যদি এমন অন্ধকারে থেকে থেকে থাকে যদি আমাদের লাইটগুলোকে অফ করে দেয় সে যদি তার হাতকে না দেখতে পায় এখন সে কি তার হাতকে অস্বীকার করবে বলেন তার হিতাহিত জ্ঞান কি বলে যে হাত দেখতে না পাওয়ার কারণে কি সে তার হাতকে অস্বীকার করবে তার মানে আল্লাহ সুবানাহ মাতলা আমাদেরকে বলেছেন যে আমাদের চোখের উপরে পর্দা ফেলে দেওয়া হয়েছে বারজাকের পর্দা ওটা না উঠানো পর্যন্ত কেয়ামতের পরে কি হবে এটা কোনোদিন দিন আল্লাহ দুনিয়াতে প্রকাশ করবে না আল্লাহ বলছে তোমার কানকে শুধু এখন সজাগ করে রাখো আর মরার পরে আমি তোমার চোখের পর্দাটাকে উঠিয়ে দেব সেখানে সব কিছু পুঙ্খানুপুঙ্খ তুমি দেখতে পাবে বান্দা আমরা কেন ইমান নিয়ে এসেছি আমরা এই কথার উপর ইমান নিয়ে এসেছি যার কারণে আমাদের দেখার প্রয়োজন হয় না দেখা না দেখা উভয়টা আমাদের কাছে সমান কিন্তু আল্লাহ বলছে যারা হাত দেখতে পায় না তার মানে কি তার হাত গিয়ে অস্বীকার করবে বড়কালের বিষয়টা যে এতটা হক এতটা চূড়ান্ত আমি এই আয়াতটা যখনই আমার মনে পড়ে আমার আমার মানে মাথাটা একবারে ঠান্ডা হয়ে যায় আমার একবারে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আপনি পড়ুন সুরা একান্ন নম্বর সুরা আজার নম্বর সুরার সতেরো আঠারো এই আয়াতগুলোর মধ্যে একটা আয়াত আছে আল্লাহ বলছেন আছে কিনা এই আয়াত যে তোমাদের রিজিক আকাশে রয়েছে আর তোমাদের সাথে যা ওয়াদা করা হয়েছে তাও অফিস সামা ইয়ারজুকুম ওয়া আদুন তু'দু ফাওা রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদ ইন্নাহু লাহাক্কুম মিসলা মা আনকুম তানতিকুন এই কথাটা যখন আমি পড়ি আমার সুবহানাল্লাহ মানে আশ্চর্য হয়ে যায় যে আল্লাহ মানুষকে হক বোঝানোর জন্য এমন কোন एग्जांपल কি ছেড়েছে যে তার মাথা কাজ করবে না